শাপলার এরকম মজাদার চচ্চড়ি বানানোর জন্য প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আদা, রসুন, জিরা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার গুঁড়ো আর লবণ নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মাখানোটা হয়ে গেলে চুলায় একটি কড়াইতে তেল গরম করে সেই তেলের মধ্যে একটু লবণ দিয়ে ওই মাখানো মাছগুলোকে ছেড়ে দিতে হবে। এরপর একটা চামচের সাহায্যে সেই মাছগুলোকে আলতোভাবে ছড়িয়ে দিতে হবে। অনেক বেশি নাড়াচাড়া করে ছড়ানো যাবে না, ছোট মাছ না হলে গলে যেতে পারে। কড়াইটা ঠিক এরকম ঝাঁকিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরকমভাবে ঝাঁকিয়ে নিলে মাছটা নিচে লেগে যাওয়ারও কোনো চান্স নেই। আর এক্ষেত্রে আমার মাছটা ভাজা হয়ে গেছে। অন্য একটা কড়াইতে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এই মাছটা ভেজে নেওয়ার কারণে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা আর থাকে না। এ পর্যায়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ওই যে মাছ মাখিয়ে রেখেছিলাম ওই মশলার পানি, অল্প পরিমাণে আদা, রসুন, জিরা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা ওই শাপলাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এই শাপলাগুলো ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা আগে থেকে কাঁচামরিচের ফালি দিয়ে দিতে হবে। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই এভাবে বাসায় একদিন ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো লাগে। এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এই শাপলার মধ্যে পানি উঠে যাবে। আর এই শাপলার গা থেকে উঠে আসা পানি দিয়েই শাপলাটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এখন সে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এই মাছগুলো দিয়ে সামান্য একটু ছেনের সাহায্যে ছড়িয়ে দিতে হবে। আর এখন যদি কেউ এর মধ্যে একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে আপনাদের পছন্দ মতো একটু ঝোল দিয়ে নেবেন। আর লবণটা ঠিক আছে কি না ওইটা দেখে নিয়ে লো হিটে রান্নাটা করে নেবেন। আর এ পর্যায়ে এরকম হবে।